এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, তাই একে বাস্তবের সঙ্গে মেলাতে যায়েন না। রিল্যাক্স করুন আর মজা নেন।
স্যার আসি।
তুই আইবি এখন আইবি? আরে শালার পুত, আর যদি কেউ দেরি করস তাহলে মনে রাখিস ডান্ডা কিন্তু আমার হাতেই আছে। ক্লাস শুরু করি। তো সামনে আইতাছে তোমার ফাইনাল পরীক্ষা, এখন তোমার আমি সেরকম পিথাগোরাসের উপপাদ্য ধরে মুখস্থ করা যেত না, এগুলো তোমরা শিখবা আর বুঝবা। হ্যাঁ ওকে, আমি তোমাদের দেখাই।
স্যার মারেন, স্যার তারে মারেন, মাত্র আইসেতে।
তোরা আমি কইছি এসব বাটপারি করতে, তোরা কিছু কইছি? আচ্ছা তুই বেরো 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 বেরো, তুইও বেরো।
স্যার আমি কেন, আমি কি করলাম স্যার?
হ্যাঁ তো ঢুকছে, আমি তারা কিছু কইছি, তুই কিতে কইছ? উত্তর উত্তর, আরে উত্তর বেটা, আরে উত্তর।
স্যার
আর কবি আর কবি, ক্লাস কর, ক্লাস কর। এই কুড্ডু স্যারের লগে ফোন আমি করতে হলে মনে রাখবা হাতে কিন্তু জালিবে সবসময় থাকে, ঠিক আছে? আর খালি তো আমি বাজাইতে পারি ভালো করে, তাই ফোন আমি আর করবা না, ক্লাস করবো মনোযোগ দিয়ে। Okay let's go.
Good morning sir.
হ্যাঁ হ্যাঁ, গুড মর্নিং গুড মর্নিং। আচ্ছা সবার আগে আমার আগে কও যে তোমাদের মধ্যে কোন হারামজাদা এখনো পর্যন্ত বেতনটা আমার দেওয়া নাই? বাবা কত মাস হয়েছে তোমার বেতনটা আমার দেওয়া নাই?
এই তো স্যার, এই 3 4 5।
5 মাস 15 দিন 23 ঘন্টা 22 মিনিট আর 10 11 12 13 14 সেকেন্ড চলতেছে। বাবা অনেক মাস হয়ে গেল তুমি বেতনটাই দিলা না। না না, আমি বলতেছি না যে তুমি বেতন দিবা না, তুমি বেতন দিবা, আমি জানি। আমি কি এমন কিছু বলছি যে তুমি যথেষ্ট অভদ্র থার্ড ক্লাস চোরে করে ডাকাইতে ফ্যামিলি থেকে বিলং করো? না না, আমি এমন কিছু বলি নাই। তোমার পিছনে থাকা ওই ক্লাসমেটটাই কইছে, কিন্তু মূল কথা কি, বেতনটা তুমি দেও নাই। তো মানুষের বাচ্চারা আজকে আমরা করবো ন্যারেশনের ক্লাস।
স্যার এটি ফ্যানে চালু করে দেন না।
অন্য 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 ফ্যান লাগবে আপনার? ফ্যান? হ্যাঁ না না বল, আমি ঘুরে যাই, আমি ঘুরে যাই।
হ্যাঁ স্যার।
হ্যাঁ
কারেন্টের লোকেরা না আমার কাটতে গেছে ওয়্যার।
আর ওয়ার তো কাটবই, কারণ আমি তো কারেন্ট বিলই ভরি না। ভরে কেডা? আমার বাপ? না, আমি ভরি।
স্যার খালি দিন রাত ভরে।
আর বিল ভরার জন্য কি জানি এটা লাগে,
ধন
কি জানি কি জানি, হ্যাঁ টাকা টাকা। আর টাকা তো আমার কাছেই নাই, কারণ বেতন তো তুই দেয়াসই নাই। তো আজকে আমি তোমাদের ইংলিশে ম্যাথ পড়ামু। গতকাল আমার ফুফা মরে গেছে জানো? ফুফিরে বাঁচানোর লেগে ভাবছিলাম যে ওনার হৃৎপিণ্ডটা একটু ফ্রিজে রেখে দিই, কিন্তু তাও পারছি না, কারণ আমার ঘরে তো ফ্রিজই নাই। আর ওইটাও মুহে আইয়া পড়ছে।
কি স্যার?
ফুসফুস, কারণ হাতে 5 মাস ধরে বেতনই দেয় না। আজকে আমরা এই বই থেকে পড়বো। এটা সবাই কি
Sir, can I have a glass of water?
আমার মুখ খাইবি? না না, আমি তোর মুখ খাওয়াইতে পারতাম, কিন্তু খাওয়াইতে পারতাছি না, কারণ বডিতে মুতই নাই, কারণ আমি তো পানি খাই নাই। আর পানি খাই নাই কারণ আমার বিলি দেওয়া হয়েছে না, কারণ
কারণ বেতন তো তুই দেস নাই।
হোমওয়ার্ক দিছিলাম না ভ্যাকেশনে, কেউ করছো নাকি না? তাসিন, হোমওয়ার্কটা দাও।
স্যার কি বলেন আপনি?
হোমওয়ার্কটা কোথায়?
Camera rolling action. Sir আরেকবার বলেন কি বলছেন স্যার, আরেকবার বলেন।
তাসিন, তোমার হোমওয়ার্কটা বের করো।
ইয়েস, পাইয়া গেছে আমার ছবির নায়ক। স্যার আপনার সামনে তো পুরো সাকিব খানও ফেল। আপনি জানেন না কোথাও স্যার, আমি আপনার জন্য নায়িকা আর লাইট ক্যামেরা নিয়ে আসতেছি স্যার।
এই ইফতেখার, তোমার বাড়ি কাজ দাও।
কি ডাব্লিউ খাইতেও দিবেন না, এত দিকে পড়তে খালি এই ডাব্লিউ এই ডাব্লিউ করেন। জিজ্ঞেস ওনাদের ভালো মন্দ খাইছি কিনা, খালি এই ডাব্লিউ এই ডাব্লিউ করেন।
এই আস্তে আস্তে, ওকে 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 ওকে।
ম্যানেজ বলতে কি কিচ্ছু না আপনার? এই ডাব্লিউ লাগবো, এই ডাব্লিউ আপনার। আয়েন এই ডাব্লিউ নিয়ে যান।
আচ্ছা বাপ, তোর বাড়ি কাজ দেওয়া লাগবে না, তুই খা আরামসে খা। অনুরাগ, তোর এইচডব্লিউ। আরে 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 আরে, কান্দুস কেন, কান্দুস কেন? কি রে? আচ্ছা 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 আচ্ছা, তোর বাড়ি কাজ দেওয়া লাগবে না, থাক থাক থাক। নাইম, তোর বাড়ি কাজ দে।
আরে আমারও ধরছে না। ওকে, এই যে স্যার লোন, খুশি তাই।
কি রে, এটা তোর আফসানের খাতা, তোর খাতা কো?
হ্যাঁ তো 50 জন মিললে আলাদা আলাদা খাতা দিতে পারে, একই বাড়ি কাজ। আমি একা একজন 50 জন একটা দিয়ে দিলে সমস্যা, একজন বউ দিয়ে খুশি আছেন জীবন নাকি? আমি করছি না যান। আচ্ছা আপনি তো 20 বছর ধরে পড়ালেখা করছেন, কত আকামালা পোলাপাইন দেখছেন, আপনি তো কত বাহানা জানেন। আপনি কোন তো আমি কেন বাড়ি কাজ করছি না?
খাতাটা বাসায় ফেলাই এসোস।
ছি থু, 1 out of 10, very bad.
তাইলে কি তোর দাদা মরে গেছে? তাইলে তোর এইচডব্লিউ কি কুত্তা খেয়ে লিস?
আরে ছি, এগুলো তো আমি ক্লাস 4-এ করে আইছি। শোনেন স্যার, আপনার আমি একটা বাড়ি কাজ দিয়েছি, কেন আজকে আমি বাড়ি কাজ করছি না, কালকে বাড়ি কাজ করে লইবেন 4 বার। যদি আপনি আমার বাড়ি কাজ দেন তাহলে আমি আপনার বাড়ি কাজ দেবো। বাড়ি কাজের বদলে বাড়ি কাজ, ডিল ডান। কি কর সবাই? ওকে। গতকাল আমার তুই মরে গেছে জানো, কত একটু কাট করে লই। আরে তুমি এখন ঢুকো না, আমি কত ডায়লগটা শেষ করার পর। ও সরি সরি সরি, লেগে গেছে। না বেড়া দা, সরি।
এই ডাব্লিউ লাগবো, এই ডাব্লিউ কি এই ডাব্লিউ দিব আপনাদের?
Normal normal action.